প্রতিটা প্যাকেজের সাথে একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের তরফ থেকে আপনাকে গিফট দেওয়া হচ্ছে ঈদ সালামি অফার হিসেবে। রাইজেন সেভেন এর সাতান্নশো জি এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর, গিগাবাইট ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের একটি মাদারবোর্ড, রাইজেনের ফাইভ থাউজেন্ড সিরিজ পর্যন্ত সকল প্রসেসর সাপোর্টেড। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে pc build দেখতে পাচ্ছেন যে চারটা প্যাকেজ নিয়ে এসে কথা বলবো আজকের এই ভিডিওতে। আমরা চারটা প্যাকেজ থাকবে হচ্ছে মোস্ট পপুলার কিছু প্যাকেজ দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। প্রথমে যে প্যাকেজটা রেখেছি কোর I five এর ফোর্থ জেনারেশন দিয়ে, যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, গেমিং করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো আপনি স্মুথলি খেলতে পারবেন। নেক্সট যে প্যাকেজটা থাকবে হচ্ছে কোর I five এর সেভেন জেনারেশন দিয়ে, যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস এবং ইন ফিউচারে আপডেট করবেন তাদের জন্য একটা প্যাকেজ থাকবে। রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি দিয়ে একটা প্যাকেজ রেখেছি, যেটা মাল্টিপল কাজ করতে চাচ্ছেন এবং ইন ফিউচার অনেক আপডেট করবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে AutoCAD, PowerPoint, freelancing, Free Fire, পাবজির মতো গেমসগুলি আপনি স্মুথলি সেরে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা সাজিয়েছি আমরা রাইজেন সেভেন এর সাতান্নশো জি, যেটা আপনার এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর থাকবে। প্রফেশনাল লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন video editing, gaming, AutoCAD, PowerPoint এবং যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজগুলি খুবই হেল্পফুল হবে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি যে প্রতিটা প্যাকেজের সাথে আমরা ঈদ সালামি অফার দিচ্ছে পাওয়ারল্যান্ড বিডি, এবং প্রতিটা প্যাকেজের সাথে একটা ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। প্রতিটা ভিডিও মানে প্রতিটা কম্পোনেন্টের ভিডিও আপনি ধৈর্য সহকারে দেখেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর ফোর্থ জেনারেশন একটি প্রসেসর, কোর টু থেকে নাইন জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা ট্রেতে আসে। বোঝানোর স্বার্থে আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। টোটাল এই প্যাকেজের সাথে প্রসেসর কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি থাকবেন। একটা ইউজ প্রসেসর, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা নকল হয় না, কপি হয় না, নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, তার জন্যই কিন্তু আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা অর্থাৎ এক ক্লাস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, এইচ এইটটি ওয়ান মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়ালি আপনি এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং সুপার ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম রেখেছি। র্যামটা কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং হিটসিন সহ একটা র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি হচ্ছে একশো আঠাশ জিবি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট, দুশো একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি রেখেছি। এসএসডিটা কিন্তু আপনি ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি আমরা, যেটা হচ্ছে double C two double three মডেলের একটা গেমিং কেসিং, যেটা আইসকুল ব্র্যান্ড মডেলের একটা গেমিং কেসিং। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, এআরজিবি ফ্যান থাকবে চার তিনটা, যে ফ্যানগুলো কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন স্ক্রিন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এটার সাথে যেহেতু প্রসেসরটা খোলা আসে, আমরা একটা কুলিং ফ্যান রেখেছি এইচ এফ তিনশো পঞ্চাশ, অর্থাৎ এটাতে আপনি এআরজিবি ফ্যান পেয়ে যাবেন চারটা। হিটসিনটা অনেক মোটা থাকবে এই কুলিং ফ্যানটার এবং এটা সিপিইউ কুলার থাকবে।
এবং এর সাথে যেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদিও এটার গায়ে লেখা আছে চারশো পঞ্চাশ ওয়াট, জেনুইন পাবেন আপনি আড়াইশো ওয়াট। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এবং প্রতিটা প্যাকেজের সাথে ভিডিও শুরুতে আমি বলে দিয়েছিলাম যে প্রতিটা প্যাকেজের সাথে একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। যেটা দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের একটা আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজটির সাথে সম্পূর্ণ ফ্রি। যদি এই প্রোডাক্টটা মার্কেট থেকে কিনতে যান নয়শো থেকে এক হাজার টাকা লাগবে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের তরফ থেকে আপনাকে গিফট দেওয়া হচ্ছে ঈদ সালামি অফার হিসেবে, এবং এটা কিন্তু প্রতিটা গিফটই কিন্তু আমাদের প্রফিট মার্জিন থেকে আমাদের কাস্টমারের সাথে শেয়ার করে আসছি। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার সাতশো টাকায়, যেটা আপনি ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলতে পারবেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন। অ্যাটলিস্ট আপনি একটা কম্পিউটার বাসা থাকলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। এবং এর বাইরে আসেন, এই পিসিগুলোতে কিন্তু আমরা মনিটর রাখিনি। মনিটরের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণে মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আপনার মতো করে মনিটর আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার যেটা প্রয়োজন হবে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে কোর I five এর seven generation seven five double zero মডেলের একটা প্রসেসর দিয়ে pc build সাজিয়েছি। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ এবং ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো যারা লাইভ স্ট্রিমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি। ইভেন আপনি ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ তো করা যাবেই এবং গ্রাফিক্সের কাজ করা যাবে, ইন ফিউচার আপডেট করতে পারবেন। এই প্যাকেজের সাথেও প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর সেভেন জেনারেশন। বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করে আসছি। টোটাল এই প্যাকেজের সাথে কিন্তু প্রসেসরের আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড। এটার বিশেষত্ব হচ্ছে যে আপনি সিক্স টু নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্টেড। ইন ফিউচারে আপনি কোর I seven এর নাইন জেনারেশন পর্যন্ত এই মাদারবোর্ডটিতে আপনি ব্যবহার করতে পারেন। ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, এক বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেনই। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি রেখেছি হচ্ছে র্যাম। এই প্যাকেজের সাথে র্যাম হিসেবে রেখেছি হচ্ছে কিং এসপের ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামের কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক অ্যান্ড রেড কালারের র্যাম এবং হিটসিঙ্ক সহ RAM, product life time warranty থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি হচ্ছে কিং এসপি ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি। এসএসডিটাও কিন্তু আপনার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথেও কেসিং হিসেবে রেখেছি double C two double three মডেলের একটা গেমিং কেসিং, এটা ব্ল্যাক ভার্সনের। এআরজিবি ফ্যান থাকবে তিনটা, যেটা আপনি ফ্যানগুলোকে প্রথমটার মতো কন্ট্রোল করতে পারবেন। কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এর সাথে আমরা যে কুলিং ফ্যানটা রেখেছি এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটা কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা কিন্তু অনেক ভালো মানের একটা কুলিং ফ্যান এবং হিটসিনটা অনেক মোটা এবং আরপিএম অনুযায়ী ঘুরে। আরপিএম বলতে হচ্ছে যে আপনার প্রসেসরটা যতটুকু হিট হবে অতটুকু কিন্তু কুলিং ফ্যানটা ঘুরবে, আরপিএম অনুযায়ী ঘুরবে। এবং এআরজিবি ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে, চারটা আরজিবি ফ্যান থাকবে। এই প্যাকেজটির সাথেও কিন্তু আপনি কিবোর্ড মাউস হিসেবে থাকবে হচ্ছে K M zero two W মডেলের একটা আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস রেখেছি এবং এটাও কিন্তু আপনার অফিসিয়ালি একটি কিবোর্ড মাউস, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনার দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
যারা ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ইন ফিউচার আপডেট এবং ভালো লেভেলের কাজ করতে যাচ্ছেন, গেমিংও লুক থাকবে, তাদের জন্য এই প্যাকেজটি খুবই ভালো হবে। ইন ফিউচার আপনি অনেক আপডেট করার অপরচুনিটি থাকছে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা হালের একটা ক্রাশ বলতে পারেন, রাইজেন ফাইভ এর চৌত্রিশশো জি। যখন এই প্রসেসরটা মার্কেটে একুশ সালে বিশ সালে যখন লঞ্চ করে, এই প্রসেসরটি দিয়ে কিন্তু আমরা pc build করলে সত্তর হাজার টাকা বাজেট চলে আসতো। মানে প্রসেসরটার দামই ছিল বাইশ থেকে পঁচিশ হাজার টাকা, এখন বাইশ থেকে তেইশ হাজার টাকার ভিতরে আপনার ফুল পিসি কম্পোনেন্ট বিল্ড করা সম্ভব। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে একটা ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে এবং এই প্রসেসরটি কিন্তু রাইজেন ফাইভের চৌত্রিশশো জি, প্রসেসরটি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা ম্যাক্সান ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, চারশো পঞ্চাশ চিপসের একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটিতে হচ্ছে রাইজেনের ফাইভ থাউজেন্ড সিরিজ থেকে শুরু করে থার্ড থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে, এবং এই মাদারবোর্ডটিতে আপনি ইন ফিউচারে অনেক আপডেট করতে পারবেন। অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। র্যাম হিসেবে রেখেছি প্যাট টু এর ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম থাকবে, এইট জিবি র্যাম থাকবে, র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের পি থ্রি হান্ড্রেড মডেলের দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই থাকবে, এনভিএমইটি কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেসিং হিসেবে রেখেছি এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটাতে পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, উপরে দুইটা, নিচে দুইটা এবং পিছনে আরো একটা, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, এবং প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ফ্যানগুলোকে কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, একটা অফিসিয়াল পাওয়ার সাপ্লাই থাকবে। এর সাথেও ভিউয়ার্স পিসি পাওয়ারের কম্বো একটা প্যাকেজ ফ্রি থাকবে, জি টুয়েলভ মডেলের একটা গেমিং কিবোর্ড এবং মাউস। এই কিবোর্ডটা হচ্ছে কিতে কিন্তু লাইট জ্বলে, এটার যে মাউসটা আছে এটা আরপিএম অনুযায়ী ঘুরে, অর্থাৎ আরপিএম আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন আপনার স্পিড যতটুকু প্রয়োজন হয়। এবং এই কিবোর্ডটা যদি আপনি লোকালি মার্কেট থেকে কিনতে যান অলমোস্ট বারোশো টাকার মতো লেগে যাবে। এই প্যাকেজের সাথে রেখেছি প্রোডাক্টটা আমরা সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি মাত্র তেইশ হাজার আটশো টাকায়, এবং ভালো মানের একটা প্যাকেজ। আপনার বাজেট রেঞ্জ যদি কম থাকে আপনি কিন্তু চাইলে কিছু অংশে কাস্টমাইজ করে কিন্তু আপনি কমিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার আটশো টাকা। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ ইন ফিউচার অনেক আপডেট করা যাবে এই পিসি বিল্ডের ক্ষেত্রে। ভিউয়ার্স, লাস্টে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে রাইজেন সেভেন এর সাতান্নশো জি, যেটা ছাপ্পান্নশো জিটি কিংবা জি দিয়ে বিল্ড করতে আমাদের তিরিশ হাজার টাকা বাজেট ক্রস করে এরকম কম্পোনেন্ট প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য বলবো যে সাতান্নশো জি বেটার একটা পারফরমেন্স দিবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আসলে এটা দিয়ে আসলে আপনি প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। এবং যে মাদারবোর্ডটা রেখেছি এই প্রসেসরটার সাথে কিন্তু ভালো পেয়ার হয়। রাইজেন সেভেন এর সাতান্নশো জি এইট কোর ষোলো থ্রেডের একটি processor, three point six zero gigahertz speed up to four point six zero gigahertz speed, brand new একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা গিগাবাইট ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম কে সিরিজের একটি মাদারবোর্ড, রাইজেনের ফাইভ থাউজেন্ড সিরিজ পর্যন্ত সকল প্রসেসর সাপোর্টেড, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে এবং একটা অফিসিয়ালি প্রোডাক্ট হলোগ্রাম সহ দেখতে পাচ্ছেন, একদম ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা আপনার তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি হচ্ছে পিএনওয়াই ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম। প্রোডাক্টটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং একটা অফিসিয়ালি একটি প্রোডাক্ট থাকবে, প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে লাইফ টাইম। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট দুশো ছাপ্পান্ন জিবি একটা জেন থ্রি এবং জেন ফোর দুইটাতে সাপোর্টেড একটা এনভিএমই, এনভিএমইটা কিন্তু made in Taiwan, five years replacement guarantee থাকবে। কেসিং হিসেবে রেখেছি আমরা এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা আপনার পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, সাইডে দুইটা, নিচে দুইটা, পিছনে আরো একটা, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, পাওয়ার চেম্বারটা থাকবে নিচে এবং আরো অনেক ফ্যাসিলিটিস আছে। মোস্ট ভাইরাল একটা কেসিং, পার্পল কালার ফিনিশিং সহ খুব চমৎকার এই কেসিংটিতে কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটা চান না কেন নিতে পারবেন। এবং এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, দুইশো তিরিশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ এবং ইন ফিউচার আপনি আপডেট করতে পারবেন, পাওয়ার কেবল ইনক্লুডেড থাকবে। এবং এই প্যাকেজের সাথে যেই কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি এটা হচ্ছে কে টুয়েলভ মডেলের একটা কিবোর্ড মাউস, যেটা আরপিএম অনুযায়ী চলবে এবং হলো বাটনগুলোতে লাইট জ্বলবে। এক বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালি প্রোডাক্ট, এবং এটারও কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটি সাজিয়েছি আমরা অনলি বত্রিশ হাজার নয়শো টাকায়। আপনার বাজেট রেঞ্জ যেরকমের আপনি সেভাবেই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। বাজেট রেঞ্জ যদি কিছুটা কম থাকে আপনি কমিয়েও কিন্তু নিতে পারবেন আমাদের সাথে কথা বলে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনি লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে আমাদের ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ, গলি নাম্বার থ্রিতে ফ্লোর সিক্সে আমাদের এই শপটি অবস্থিত। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যারা পারবেন না, হোম ডেলিভারি ঘরে বসে অর্ডার করে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারেন। সেক্ষেত্রে প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে শুনে বুঝে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।